বড়দিনে নবদ্বীপে পর্যটকের ঢল, মঠ মন্দিরে ভিড়ে যেন উৎসবের জোয়ার। ছুটির আমেজে ভাসল আট থেকে আশি। আজ পঁচিশে ডিসেম্বর, বড়দিনের ছুটিতে ফার্স্ট মুডে মেতেছে আট থেকে আশি সকলেই। সকাল থেকেই কেউ পিকনিক, কেউ ঘোরাঘুরির টানে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়েছেন। আর সেই ছুটির আমেজে আলাদা করে নজর কাড়ল নবদ্বীপ। অন্যান্য পর্যটন কেন্দ্রের পাশাপাশি এদিন সকাল থেকেই নবদ্বীপের বিভিন্ন মঠ ও মন্দিরে উপচে পড়া ভিড় পর্যটকদের। বিশেষ করে নবদ্বীপের কোলেরডাঙ্গা সারস্বত মঠে দেখা গেল নজর কাড়া জনসমাগম। মনোরঞ্জনের একাধিক ব্যবস্থার কারণে এই মঠটি পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এই মঠে রয়েছে হরিণ ও খরগোশের উপস্থিতি, সুন্দর ফুলের বাগান এবং জলের মাঝখানে অবস্থিত রাধা মাধবের মনোরম মন্দির। ফলে শিশু থেকে শুরু করে বয়স্ক সব বয়সের মানুষই এখানে এসে আনন্দে মেতে ওঠেন। এছাড়াও এদিন নবদ্বীপের সর্ববৃহৎ ষাট ফুট শিব মন্দিরেও দেখা যায় বিপুল সংখ্যক দর্শনার্থীর ভিড়। ভক্তি ও পর্যটনের মেলবন্ধনে বড়দিনে নবদ্বীপ যেন পরিণত হলো এক আলাদা উৎসব নগরীতে।
নিন নিন দাদা। দাদা
কোথা থেকে এসছেন?
ফারাক্কা, মুর্শিদাবাদ।
এই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ঘুরতে আসা, কোথায় কোথায় ঘুরলেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, উপলক্ষে। এখন তো পুরো ঘুরলাম, পুরো নবদ্বীপ, হ্যাঁ সবটাই ঘুরলাম, ভালো লাগলো, খুব ভালো লাগলো,
এই যে এই মন্দিরে এসে কেমন লাগলো? কেন
খুব সুন্দর লাগলো আবারে, খুব সুন্দর। হ্যাঁ এই তো, হ্যাঁ খাওয়ালাম, খুব ভালো লাগছে।
খাওয়ালেন, কেমন লাগছে?
এই তো আশা করে এসেছিলাম,
এই মন্দিরে আসবেন আশা করে এসেছেন?
হ্যাঁ আবার আশা করলে ফ্রেশ নিয়ে আসলে আসবো আবার।
কজন মিলে এসছেন?
ছয়জন, ছয়জন।
কি নাম আপনার?
আপনার কার্তিক রজক, ফারাক্কা, মুর্শিদাবাদ, শেষ সীমানা।
কোথা থেকে এসছেন? এর আগে হরিণকে খাইয়েছো কখনো?
না।
এইখানে খাওয়ালে? এটা কোথায় এসছো?
নবদ্বীপ।
আচ্ছা, সকাল থেকে ঘুরছো?
হুম।
কোথা থেকে এসছো?
শ্যামনগর থেকে।
কি নাম তোমার?
Prayas Tarafdar.
কোন ক্লাসে পড়ো?
Three F, class three section F.